যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ, সে আসলে কি চায়? সে কি ছাত্রলীগের পুনর্বাসন করতে চায়?
সাদিক আরমান ডট গ্যাংয়ের লিডার, যাকে র‍্যাব 7 2023 সালে গ্রেফতার করেছিল অস্ত্রশস্ত্র সহ, সে নিজামুদ্দিন সহ আরো অনেক উদ্ধত ছেলে মেয়ে আব্দুল হান্নান মাসুদকে অবরুদ্ধ করে ফেলে। পরবর্তীতে আমি এবং আব্দুল হান্নান মাসুদ একটা রুমে আশ্রয় নেই এবং আমরা ওখান থেকে প্রায় 1 ঘন্টা বের হতে পারি নাই। তো সেই জায়গা থেকে আমাদের জুলাই গণ আন্দোলনে যখন আমাদের গুরুত্বপূর্ণ 6 জন সমন্বয়ক ডিবি হারুনের হেফাজতে ছিল, আমাদের আন্দোলনকে যখন স্থমিত করার চেষ্টা করা হয়েছিল, ঠিক সেই সময় যে আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাদেরকে তারা চট্টগ্রামে অবরুদ্ধ করে রেখেছে। এটা অনেক বড় ধৃষ্টতা, অনেক বড় উদ্ধত আচরণ। আমরা এটার তীব্র নিন্দা জানাই। এবং যে সাদিক আরমান সহ ডট গ্যাংয়ের যারা আছেন, কিশোর গ্যাংয়ের যারা আছেন, যারা আমাদের তানভীর শরীফ, উমর ফারুক সাগর, তাওহিদ আলিফ, নাসির উদ্দিন, নওশাদ, মোহাম্মদ ইফতি, মাহমুদ আলম, শফিকুল ইসলাম, এই 7 জন আমাদের সহযোদ্ধাকে হামলা করে এবং তারা কিছুটা আঘাতপ্রাপ্ত হয়। আব্দুল হান্নান মাসুদ তাকে এভাবে যারা আটক করেছে এবং অবরুদ্ধ করে রেখেছে, যে ডট গ্যাং অবরুদ্ধ করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। এক্ষেত্রে পুলিশ প্রশাসন যদি কোনো ধরনের নীরবতা পালন করে, তাহলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে মাঠ কর্মসূচিতে যাব।
দেন ও রাফি ভাইয়ের সাথে যারা আসলো, রেজাউলরা আসলো এবং হচ্ছে সাদিক আরমানরা আসলো। আসার পর ওরা একটা হট্টগোল শুরু করে দিল। তখন যা হলো এটা তো আমাদের রাসেল ভাই বললো। পরবর্তীতে আমাদেরকে সেখানে অবরুদ্ধ করে রাখা হলো। এমনকি সেখানে আমাকে, আমার কেন প্রোগ্রামটা আমি অ্যারেঞ্জ করছি, এই জন্য আমাকে টার্গেট করে আমাকে মারার জন্য তারা তখন থেকে ইয়ে করেছিল। তখন আশপাশ থেকে ডট গ্যাংয়ের সদস্যরা সাদিক আরমানরা একসাথে আমার উপর হামলা করে, ওমর ফারুক ভাই আমরা একসাথে ছিলাম, আমার উপর হামলা করে আমাকে এখানে মেরে আমার পাঞ্জাবি ছিঁড়ে দেয়।
আমি স্টিল এখনো কর্মসূচিতে যাই। এই তো আমি আমার অপারেশনের পরে এখন এটা দিছে, ট্রিটমেন্ট করার পরে তো দিছে, পায়ে সমস্যা পাইছে। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি বলি, আচ্ছা আমি বলি ভাই, আচ্ছা বলি, আমি বলি, আপনারা যে বলতেছেন আমি আহত না, আমার তো মেডিকেলে কাগজ আছে, মেডিকেলে কাগজ আছে।
কে বা কারা ভিতরে ছিল আমি জানি না, আমাদের অনেক সহযোদ্ধা ছিল, কিন্তু ভিতর থেকে অনেকে উস্কানি দিচ্ছিল এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন আমার বক্তব্যটা আমি সম্পূর্ণ করতে পারি নাই। আমি কিন্তু ওখানে পরিষ্কারভাবে বলেছি, এই ঘটনার সাথে যে বা যারা যুক্ত ছিল তাদের প্রত্যেককে যেন আইনের আওতায় আনা হয় এবং শাস্তি নিশ্চিত করা হয়, এতে তো কোনো সমস্যা নাই। সে যেই হোক, এখন সে ডট গ্যাং হোক, সে অন্য কোনো রাজনৈতিক দলের হোক, সেটা আমাদের দেখার বিষয় না। যারা এই হামলার সাথে জড়িত প্রত্যেককেই যেন শাস্তির আওতায় আনা হয়।
সবাইকে হঠাৎ করে দেখি যে হাতে ক্রিস বা বাটাম, হাতের মধ্যে লাঠি, তারা ধাওয়া করলো। তো আমি ইনস্ট্যান্ট দাঁড়াইছিলাম স্পটে, সবাই চলে যাচ্ছিল, আমি দাঁড়াইছিলাম। তো দেখি যে আমার সামনে আমাদের যে এই সমন্বয় প্যানেলে একজন আছে এবং চট্টগ্রাম কলেজে পড়ে তানভীর শরীফ, তানভীর শরীফ, তখন তার নেতৃত্বে সে হাত দিয়ে ডাকতেছে তাদেরকে, তারা আসতেছে। এবং ওমর ফারুক সাগর, তার নেতৃত্ব, রিদিয়ান সিদ্দিকী, ছাত্রদলের ওমর ফারুক সাগর, রিদিয়ান সিদ্দিকী, এবং ওই স্পটে ওই টোকাইদের সাথে যারা আমাদের উপর হামলা করতো, তারা টোকাই, তারা আমাদের উপরে, আমরা দেখি জুলাই গণ অভ্যুত্থানে কারা হামলা করতো, টোকাই ছাত্রলীগ আমাদের উপর হামলা করতো, তাদের আচরণ স্বরূপ তাদের নেতৃত্ব দিচ্ছিল রাসেল আহমেদ। রাসেল আহমেদ ওইখানে ছিল, ভিডিও সহ আছে আমাদের কাছে, ওখানে সিসিটিভি ফুটেজগুলো আপনাদের নিয়ে দেখতে পাবেন ওখানে। তো আমি বলতে চাই যে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ, সে আসলে কি চায়? সে কি ছাত্রলীগের পুনর্বাসন করতে চায়? তারপর আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক হান্নান মাসুদ যখন আমাদের রিজাউর রহমান ভাইকে বলে, "Who are you?" তখন আমরা বলবো, "Who are you? আপনি কে?" চট্টগ্রাম একজন সহযোদ্ধাকে যদি কেউ অপমান করে, সেই অপমান চট্টগ্রাম কেউ সইবে না।